আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কলা আর দুধের সংমিশ্রণে ঠান্ডা ঠান্ডা প্রাণ জুড়ানো কলার লাচ্ছি। এই কলার লাচ্ছিটি এতটাই টেস্টি যে এক নিমিষেই আপনার কলিজা ঠান্ডা করে দেবে। তাহলে দর্শক চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। এই কলার লাচ্ছিটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি একটি বড় সাইজের কলা। এখন আমি এই কলার খোসাটিকে ছাড়িয়ে নিচ্ছি। তারপর এরকম ছোট ছোট টুকরো করে কলাটিকে কেটে নিচ্ছি। এখন আমি কেটে নেওয়া কলার টুকরোগুলোকে একটি ব্লেন্ডার জাগে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কিশমিশ, দুই টেবিল চামচ পরিমাণ কাঠবাদাম, সাথে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ তরল দুধ এবং তিন টেবিল চামচ পরিমাণ চিনি। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ, এক চিমটি লবণ, সাথে দিয়ে দিচ্ছি সাত থেকে আটটি বরফের টুকরো। আর হ্যাঁ, এখানে যে আমি তরল দুধটি ব্যবহার করেছি আগে থেকে নর্মাল ফ্রিজে এক ঘন্টা রেখে আমি এটা ঠান্ডা করে নিয়েছিলাম। ব্যাস, তিন মিনিট ব্লেন্ড করার পর তৈরি হয়ে গেল মজাদার স্বাদের প্রাণ জুড়ানো কলার লাচ্ছি বা শরবত। এবার আমি উপর থেকে কিছু কলার টুকরো এবং বাদাম কুচি দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক করে নেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।